সালাবাতুল আনসারী, এই দুই ব্যক্তির মধ্যে আল্লাহর নবী ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দিয়েছিলেন। কিছুদিন পরে যখন বিশ্বনবী তাবুকের যুদ্ধের দিকে রওনা হয়ে চলে গেলেন, ওই যুদ্ধের ভিতরে আব্দুর রহমান ইবনে আউফ এই ব্যক্তিও চলে গেছিলেন, সাইদ ইবনে আব্দুর রহমান এই ব্যক্তিও চলে গেছিলেন। এই ব্যক্তির বাড়িতে যত কাজকর্ম ছিল এই কাজকর্মের দায়িত্ব দিয়ে গেছিলেন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বিশ্বনবী যখন কাফেলা নিয়ে যখন তাবুকের প্রান্তের দিকে রওনা হয়ে চলে গেলেন, এদিকে সালাবাতুল আনসারী ওই আব্দুর রহমানের বাড়ির সমস্ত কাজকর্ম করতেছিলেন। হঠাৎ একদিন শয়তানের প্ররোচনায় পড়ে, ধোকায় পড়ে ওই আব্দুর রহমানের স্ত্রীর হাতখানা ধরে বসলেন। পর্দা সরায় যাওয়ার পরে হাতখানা যখন ধইরা বসছেন, আব্দুর রহমানের স্ত্রী এবার ডাক দেয়া বলে, সালাবা ভাই রে, তোমারই তো একজন সাথী ভাই যুদ্ধের ময়দানে জিহাদ করার জন্য গেছে, তোমার কাছে এই জন্য আমরা দুনিয়ার মধ্যে এসেছি, এই দুনিয়া থেকে একদিন আবার বিদায় নিয়ে চলে যাইব। এই দুনিয়ার মধ্যে এসেছি, আবার এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইব। দুনিয়ায় কিন্তু কেউ চিরদিন থাকতে পারবো না। এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাইতে ইচ্ছা করে না, মন চায় না, তবু এই দুনিয়া থেকে একদিন বিদায় নিয়ে চলে যাওয়া লাগবো। যদি আমরা গুনাহ গুলা আমাদের সঙ্গে নিয়ে কবরে যাই, ফেরেশতাদের এমন অবস্থা, এমন ব্যবহার দেখতে পাইবা তুমি, ফেরেশতারা বিশাল বিশাল বড় বড় হাতুড়ি লইয়া তোমার আমার মাথার উপরে বাড়ি মারবো, তখন কিন্তু কোনো উপায় থাকবো না। এই জন্য আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে, ও নবী, তুমি তোমার উম্মতদেরকে জানায়া দাও, যারা তোমরা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হইও না, নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, কেননা আল্লাহ তাআলা তোমাদের পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিব। আল্লাহু আকবার। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা অত্যন্ত দয়াশীল এবং অতি দয়ালু। নিশ্চয় আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল এবং অতি দয়ালু। এ ভাইজান, তুমি আমি পাহাড় পরিমাণ গুনাহ লইয়া যদি আমার মালিকের দরবারে উপস্থিত হইয়া যাই, আল্লাহ বলবেন, বান্দা তুই আমার কাছে গুনাহ লইয়া আসছস, অনুতপ্ত হইছর, পিছনের জিন্দেগির গুনার জন্য আমার কাছে ক্ষমা চাইছস। এ বান্দা, তুই যতটুকু গুনাহ লইয়া আইছস তার চাইতে আমি আল্লাহর কাছে রহমত অনেক গুণে বেশি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য ক্ষমা চাইতে হবে না, হবে না?
হবে।
ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা চাইতে পারি তাহলে আল্লাহ ক্ষমা করে দিবেন। এর দৃষ্টান্ত নজির আমি আপনাদের হাদিস থেকে শোনায় দিতাছি। বর্বর যুগের মধ্যে ঘটনা ঘটেছিল, জাহেলি যুগের ঘটনা। ও ভাইজান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দোয়া করতেছিলেন, আয় আল্লাহ, তুমি আবু লাহাব অথবা আবু লাহাব অথবা দাহিয়াতুল কলবি উভয় জনের মধ্য থেকে একজনকে তুমি হেদায়েত দিয়া কালিমার মালা গলায় পরাইয়া তুমি ইসলামকে শক্তিশালী করে দাও। আল্লাহ পাক এই দোয়াটা দাহিয়াতুল কলবির পক্ষে কবুল করেছিলেন। বিশ্বনবীকে জানায় দেওয়া হইল, বিশ্বনবী, আগামীকালকে দাহিয়াতুল কলবি আপনার কাছে যাইব, মুসলমান হওয়ার জন্য, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য যাইব। বিশ্বনবী এই কথাটা জানায় দিলেন সাহাবায়ে কেরামদের মধ্যে, ও সাহাবীরা, আগামীকালকে দাহিয়াতুল কলবি তোমাদের কাছে আইব, আমার কাছে আইব ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, তোমরা তার সাথে কোনো বেয়াদবিমূলক আচরণ করবা না, এমনকি তাকে খুব সম্মানের সাথে এখানে বসায় রাখবা, আমি তাকে নসিহত করব।
এই ভাইজান, পরের দিন সকালবেলা যখন দাহিয়াতুল কলবি যখন রওনা দিয়ে বিশ্বনবীর দরবারে আসছে, সাহাবায়ে কেরাম সেই কথা অনুযায়ী ওই দাহিয়াতুল কলবিকে সদরের সাথে সুন্দরভাবে সুন্দর ব্যবহার করে আইনা বসায় দিলেন। বিশ্বনবী গা মোবারক থেকে চাদরখানা খুইলা দিলেন। দাহিয়াতুল কলবি এবার বিশ্বনবীর এত সুন্দর ব্যবহার আখলাক দেখিয়া বলতেছেন, নবী গো, আমি এই আপনার পবিত্র চাদর মোবারকের উপরে বসার উপযোগী হই নাই। নবী গো, আপনার চাদরখানা আমার নিচে থাকবো না, বরং আমার সম্মান পদার্থন করার জন্য আমি চুমু দিলাম, বুকে রাইখা দিলাম। এ ভাইজান, এত সুন্দর বিশ্ব নবীর আখলাক দেখার পরে দাহিয়াতুল কলবি আশ্চর্য হয়ে গেলেন। যেই নবী আমাকে একবার নয় বারবার আমাকে দাওয়াত দিয়েছিলেন দ্বীনের জন্য, ওই নবীর কথা আমি এখনো গ্রহণ করি নাই, কিন্তু আজকে আসছি গ্রহণ করার জন্য। বিশ্বনবী ইচ্ছা করলে আমার প্রতি অসন্তুষ্ট হইতে পারতেন, কিন্তু বিশ্বনবী অসন্তুষ্ট না হয়ে আমাকে সম্মান করতেছে। বিশ্বনবীকে বললেন, আল্লাহ নবী আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করায় দেন, কালেমা পড়ায় দেন। যখন কালেমা পড়ছি মুসলমান হয়ে গেছি। এই মুসলমান হওয়ার কিছু সময় পরে দাহিয়াতুল কলবি কান্নাকাটি শুরু করে দিছেন। নবীজি ডাক দিয়া বললেন, দাহিয়াতুল কলবি রে, তুমি যে কাঁদতেছো, তোমাকে তো কেউ ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য বাধ্য করে নাই, বাধ্যবাধকতা করে নাই, তোমাকে কেউ জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করায় নাই গো দাহিয়াতুল কলবি, তাইলে তুমি কেন কাঁদতাছো? দাহিয়াতুল কলবি এবার ডাক দিয়া নবীজিকে বলেন, নবী গো, আমি কাঁদতেছি এইটা ইসলাম ধর্ম গ্রহণ করছি এই জন্য না, বরং আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আমার কলিজার মধ্যে আঘাত লাগছে যে আমি বর্বরতার যুগে, জাহিলি যুগের মধ্যে আমি আমার অনেক কন্যা সন্তানকে জীবন্ত জীবন্ত অবস্থায় মাটি চাপা দিয়ে মৃত্যুবরণ করায় দিছি। নবী গো, এই অবস্থায় এই গুনাহ কি আল্লাহ আমারে ক্ষমা করছেনি? এই কিছুদিন আগের একটা ঘটনা, আমি যখন সফরে যাইব, আমার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিলেন, আমার স্ত্রী কে আমি ওসিয়ত করে গেছিলাম, স্ত্রী গো, তোমার গর্ভের মধ্যে যেই সন্তানটা আছে এটা যদি কন্যা সন্তান হয় তাইলে তুমি তাকে জীবন জীবন্ত দাফন কইরা দিবা, আর যদি পুরুষ সন্তান হয় তাইলে তুমি রাখিয়া দিবা, কোনো আফসোস নাই, কোনো কথা নাই। মজার ব্যাপার হইল, আমি যখন দূরের সফরে গেছিলাম, অনেক দিনের সফরে যখন গেছিলাম, আসার পরে দেখলাম ছোট্ট একটা কন্যা সন্তান, চাঁদের চাঁদের মতো উজ্জ্বল চেহারা। আমি যখন বাড়িতে আসলাম, আমাকে জড়ায় ধইরা বলছিল, আব্বু তুমি কোথায় গেছিলা? আমাকে যখন ডাক দেয়া বলল, আব্বু তুমি কোথায় গেছিলা? আমার এই পাষাণ হৃদয়টা আমার স্ত্রীকে ডাক দিয়া বলল, স্ত্রী গো, তোমার আমি কি নসিহত করে গেছিলাম আর তুমি কি করলা? আমার স্ত্রী দুইটা চোখের পানি ফালাইয়া দিয়ে কান্দে আর আমারে কয়, স্বামী গো, আপনি তো অনেক সন্তান গুলারে মারছেন, আমার এই কন্যা সন্তানটারে আপনি মারিয়েন না। এ ভাইজান, দাহিয়াতুল কলবি এবার কান্নাকাটি করে আর নবীজিকে বলেন, নবী গো, আমি আমার স্ত্রীকে বললাম একটা খুন্তা নিয়ে আবো, একটা কোদাল নিয়ে আবো। আমার স্ত্রী যখন এই খুন্তা কোদাল আনতে অস্বীকার করলো, তবু আমি তাকে ধমক দিতে লাগলাম। এরপরে যখন আমি এই খুন্তা কোদাল লইয়া যখন সামনের দিকে অগ্রসর হয়েছি, আমার সন্তান তখন আমার ডাক দেয়া বলে, আব্বু গো, তুমি আমারে কোথায় লয়ে যাইতাছো? এই খুন্তা কোদালার রশি দিয়ে তুমি কি করবা? আমি ওই সন্তানটারে নিতে নিতে একটা জঙ্গলের মধ্যে ঢুকাই দিলাম। এই জঙ্গলের মধ্যে যাইয়া ওই খুন্তা কোদাল দিয়ে বিশাল একটা গর্ত করলাম। যখন আমি গর্ত করতেছিলাম, আমার এই সেই সত্য কন্যাটা আমার ডাক দেয়া বলতেছিল, আব্বু গো, তুমি এই গর্ত কেন খনন করতেছো? এই গর্ত খনন করার দ্বারা তোমার শরীরের মধ্যে কাদা মাটি লাগতাছে। আব্বু গো, আমি একটু যাইরা দেই। নবী গো, তখন আমার কোনই পাষাণ হৃদয়টা, তখন ওই হৃদয়ের মধ্যে একটু মায়া আসে নাই। আমি সন্তানটাকে বুকের উপরে পা রাখিয়া মাটি চাপা দিয়া দিলাম জীবন্ত। ও নবী, সেই দিনের ঘটনায় আমারে খান্দাইতাছে। আল্লাহ কি আমার এই গুনাহগুলারে মাফ কইরা দিবনি?
আমি টেনশনের মধ্যে আছি গো নবী। নবী আমার ডাক দেয়া বললেন, ও দাহিয়াতুল কলবি, তুমি চিন্তা কইরো না, আল্লাহ তাআলা তোমার ঘোষণা দিয়ে দিছেন, তোমার আমার সবাই জানায় দিছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ওয়া ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
এই ঘোষণা দিয়ে দিছেন যে তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, তারা আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হইও না, নৈরাশ হইও না। আল্লাহ তাআলা সমস্ত গুনাহ তোমাদের ক্ষমা করে দিবেন, কেননা আল্লাহ তাআলা অত্যন্ত মেহেরবান এবং ক্ষমাশীল। এই ঘোষণা দিছেন কি?
আল্লাহ
আল্লাহ এই ঘোষণা শুনায় দিছেন। এই আয়াত পড়া যখন বিশ্বনবী দাহিয়াতুল কলবিকে জানায় দিলেন, দাহিয়াতুল কলবি এবার মনের মধ্যে একটু শান্তি পাইতে লাগলো। এ ভাইজান, আমি বলতে চাই, যারা আমরা নিজেদের উপরে নফসের উপরে জুলুম করেছি, যারা আমরা নফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি, অবিচার করেছি, আমরাও যদি আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চাইতে পারি, আমরা যদি আল্লাহ পাকের কাছে যদি তওবার দরওয়াজা বন্ধ হয়ে যাওয়ার আগে যদি ক্ষমা চাইতে পারি, আল্লাহ আমাদের গুনাহগুলি এখনো ক্ষমা করে দিবেন। এই জন্য বিশ্বনবী বলেন, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। তওবাকারী এমন হয়ে যায়, যদি সেই ব্যক্তি তওবা করে কেমন যেন তার পিছনে কোনো গুনাহই ছিল না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ।
আল্লাহ
এই জন্য আমরা তওবা করতে রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
তওবা এমন একটা জিনিস এ ভাইজান, তওবা যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অবস্থা কেমন করে দিবেন। এ দৃষ্টান্তের একটা হাদিস দিয়ে আপনাদেরকে আমি বুঝিয়ে দিতেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার ঘটনা। একজন গামেদ গোত্রের এক মহিলা এসে বিশ্বনবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নিজের নফসের উপরে জুলুম করেছি, আমি ব্যভিচার করেছি, আমাকে শাস্তি দেন। এমনকি এই ব্যভিচার করার দ্বারা আমি অন্তঃসত্ত্বা হয়েছি, আমি গর্ভবতী হয়েছি, আমাকে শাস্তি দেন। নবী আমার ডাক দিয়া বললেন, মহিলা রে, তুমি অন্যায় করেছ, অবিচার করেছো, তুমি অন্তঃসত্ত্বা হয়ে গেছো। এই অবস্থায় যদি তোমাকে আমি শরীয়তের আইন তোমার উপরে প্রয়োগ করি, তাহলে তোমার সন্তান তো কোনো অন্যায় করে নাই, অবিচার করে নাই, অত্যাচার করে নাই, তাইলে তোমার সন্তানের উপরে যে কি কঠিন আযাব হয়ে যাইব, আমি নবী এটা হইতে দিমু না।
তোমার যখন ওই গর্ভ থেকে বাচ্চাটা খালাস হয়ে যাইব, ভূমিষ্ঠ হয়ে যাইব, তখন তুমি আইসো। এরপরে ওই বাচ্চা গর্ভপাত হওয়ার পরে বিশ্ব নবীর কাছে এসে ওই মহিলা ডাক দেয়া বলতেছে, নবী গো, আমার সন্তান প্রসব হয়ে গেছে, আমাকে এবার শাস্তি দেন। আমি এই দুনিয়ায় শাস্তি পাইতে চাই, আখিরাতে শাস্তি পাইতে চাই না। নবী আমার ডাক দেয়া বললেন, বোন রে, তুমি একটু দেখো, তোমার এই সন্তান ভূমিষ্ঠ হইছে, তোমার বুকের স্তন পান করার দায়িত্ব তার আড়াই বছর। এই আড়াই বছর আগে যদি তোমাকে হত্যা তোমাকে হত্যা করে ফেলি, রজম মেরে দেই, তাইলে এই বাচ্চার হক নষ্ট করে দেওয়া হইব। এই বাচ্চার হক নষ্ট করলে এটা শরিয়ত অনুমোদন করেন নাই। অতএব তোমার এই সন্তান যখন খাওয়া দাওয়া শিখে তখন তুমি আইসো, দুনিয়াবি খাওয়া যখন শিখা যায় তখন আইসো, তোমার বিচার করে দিব। ওই মহিলা কিছুদিন পরে বাচ্চার হাতের মধ্যে একটা রুটি দিয়া সন্তানটাকে নিয়ে বিশ্বনবীর দরবারে আসছে। আয়েশা বলতেছেন, নবী গো, আমার এই সন্তান দুনিয়াবি খাবার শিখে গেছে, আমার আপনি বিচার কইরা দেন। নবী আমার এবার বিচার করা শুরু করে দিছেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই মহিলাকে মাটির মধ্যে ঘিরে দাও, এরপরে যতটুকু বাকি অংশ দুনিয়ার মধ্যে থাকে, উপরে যে যেটুকু থাকে এইগুলার উপরে পাথর নিক্ষেপ করে দাও। যখন তাকে রজম মারা হইল, কিছু সময়ের মধ্যে মহিলাটা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। এই মহিলার শরীরের মধ্য থেকে এক ফোঁটা রক্ত একজন সাহাবীর গায়ের মধ্যে যায় লাগছিল। সাহাবী ডাক দিয়ে বলছিল, আরে নিকৃষ্ট শ্রেণীর একজন মহিলার রক্ত এসে আমার গায়ে লাগছিল, আমি কতই না নিকৃষ্ট হয়ে যাব। বিশ্বনবী ডাক দিয়া বললেন, সাহাবী রে, তুমি আর নিকৃষ্ট শ্রেণীর লোক বলিও না। এই মহিলা এমন ভাবে তওবা করছে আল্লাহর দরবারে, এই মহিলার তওবা কবুল হয়ে গেছে।
আল্লাহু আকবার।
মহিলা এমন ভাবে তওবা করছে, মহিলার তওবা কবুল হয়ে গেছে। এ ভাইজান, আমি এতটুকু বলতে চাই, এই পশ্চিম আকাশে যখন সূর্য উদয় হয়ে যাইব, তুমি হাজারবার তওবা করবা, তোমার চোখের পানি ফালাইয়া দিয়া তুমি কান্নাকাটি করবা, তোমার তওবা কিন্তু কবুল হইব না। এই পশ্চিম আকাশে সূর্য উদয় হওয়ার আগেই তুমি আল্লাহর কাছে তওবা করো, গুনাহের জন্য অনুতপ্ত হও।
আমরা কি করি? বৈশা বৈশা আস্তাগফিরুল্লাহ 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 এইগুলা করি, এরপরে মসজিদ থেকে বের হওয়ার পরে যেই সেই, ঠিক কিনা?
ঠিক।
আর আসল তওবা কারে বলে জানেন? আসল তওবা হচ্ছে সেই জিনিসকে বলে যে আমি পিছনে যেই গুনাহ করেছি আর জীবনে কোনোদিন এই গুনাহ করব না, আর বর্তমান এখন এই গুনাহ আর এখন প্রচলিত যেই সময়টা আছে এই সময় গুনাহ করব না, ওই গুনাহ বর্জন করে দেওয়া, ছেড়ে দেওয়া, ভবিষ্যতে এই গুনাহ করব না, এই জন্য আল্লাহ আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। আত-তাইবু মিনাদ দামবি কামাল লা দামবালা। যদি আপনি আমি তওবা করতে পারি তাহলে পিছনের জিন্দেগীর সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। এই জন্য তওবা করতে রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
তওবা করব। যদি তওবা করে আমরা ইন্তেকাল করি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আপনার আমার পিছনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। আমরা তো শুধু মুখের তওবা আমরা করি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু অন্তর বলে তওবা করি নেই, সময় হইলে পরবর্তীতে তওবা করে নিব। এ ভাইজান, আপনি যদি এই তওবা করার আগে আপনার আমার ইন্তেকাল হয়ে যায়, অবস্থা কি হবে জানেন? জাহান্নাম ছাড়া কিন্তু উপায় না। এই জন্য তওবা করতে হবে। ভাইজান, আরেকটা হাদিস থেকে একটা ঘটনা বলবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, মদিনায় যখন হিজরত সমাপ্ত হইল তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এবং মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দিয়েছিলেন। এই সুবাদে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার একজন সাহাবী আব্দুর রহমান, আর একজন সাহাবীর নাম সালাবাতুল আনসারী, এই দুই ব্যক্তির মধ্যে আল্লাহর নবী ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দিয়েছিলেন। কিছুদিন পরে যখন বিশ্বনবী তাবুকের যুদ্ধের দিকে রওনা হয়ে চলে গেলেন, ওই যুদ্ধের ভিতরে আব্দুর রহমান ইবনে আউফ এই ব্যক্তিও চলে গেছিলেন, সাইদ ইবনে আব্দুর রহমান এই ব্যক্তিও চলে গেছিলেন। এই ব্যক্তির বাড়িতে যত কাজকর্ম ছিল এই কাজকর্মের দায়িত্ব দিয়ে গেছিলেন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বিশ্বনবী যখন কাফেলা নিয়ে যখন তাবুকের প্রান্তের দিকে রওনা হয়ে চলে গেলেন, এদিকে সালাবাতুল আনসারী ওই আব্দুর রহমানের বাড়ির সমস্ত কাজকর্ম করতেছিলেন। হঠাৎ একদিন শয়তানের প্ররোচনায় পড়ে, ধোকায় পড়ে ওই আব্দুর রহমানের স্ত্রীর হাতখানা ধরে বসলেন। পর্দা সরায় যাওয়ার পরে হাতখানা যখন ধইরা বসছেন, আব্দুর রহমানের স্ত্রী এবার ডাক দেয়া বলে, সালাবা ভাই রে, তোমারই তো একজন সাথী ভাই যুদ্ধের ময়দানে জিহাদ করার জন্য গেছে, তোমার কাছে আমাদেরকে রাইখে গেছেন আমানত স্বরূপ, তুমি আমানতের কেন খিয়ানত করবা?
এই কথা বলার পরে সালাবাতুল আনসারী এবার মনের মধ্যে কষ্ট লইয়া ওখান থেকে এমন দৌড় মারছে, পাহাড়ের দিকে দৌড়াইতে দৌড়াইতে যখন চলে গেছি, আহারে আমি কি করলাম, আমার এক ভাই যুদ্ধের ময়দানে গেছে, আমার কাছে আমানত রাইখে গেছে তার পরিবার পরিজন, আমি তার স্ত্রীর উপরে কেন হাত লাগাইলাম? কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহর আদালতে যদি আমার কাঠগড়ায় আমার মামলা দায়ের করে, আমি সালাবা কিন্তু জাহান্নামী হইয়া যাইব। এই কথা দিলের ভিতরে চিন্তা করার পরে এবার তিনি ভাবলেন আল্লাহর কাছে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। এই একটা ভাব মনের মধ্যে লইয়া তিনি কান্নাকাটি করতেছিলেন। এদিকে বিশ্বনবী যখন ওই তাবুক যুদ্ধ থেকে যখন ফিরে আসলেন, সকলে তাদেরকে সম্বর্ধনা যাওয়ার জন্য তাদের কাছে যখন উপস্থিত হয়ে গেলেন, আব্দুর রহমান দেখলেন সালাবাতুল আনসারী এখানে নাই। জিজ্ঞাসা করলেন সালাবাতুল আনসারী কোথায় গেছে? যখন ওই আগের ঘটনা জানছেন, তার স্ত্রী যা কিছু বলছে শোনার পরে এবার আব্দুর রহমান ওই সালাবাতুল আনসারীকে খোঁজ করার জন্য যখন এবার খোঁজ করার যখন খোঁজ করার জন্য শুরু করে দিছে, যখন খোঁজ করা শুরু করে দিছে তাকে কোথাও পায় না। এক পর্যায়ে যখন পাইছে, দেখে সে কান্নাকাটি করতেছে, পাহাড়ের এক চূড়ায় বসে বসে সে কান্নাকাটি করতেছে। বলে, ভাই চলো আল্লাহ নবীর কাছে যা, তুমি তওবা করো, আর জীবনে এরকম কাজ করবা না। সে বলতেছেন, আমি তওবা করব, আমার হাত দুইটা বাইন্ধা নাও, আমি অবস্থায় যাব না, উটের রশিদে আমার হাত দুইটা বাঁধো। তার কন্যাও সেখানে উপস্থিত হয়ে গেলেন, খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই খামসানাও ওই হাত হাত বাঁধা হাত দুইটা ধইরা তিনি হাতে ধইরা ধইরা তাকে নিয়ে আসছিলেন। সর্বপ্রথম গেলেন হযরত আবু বকরের দরবারে। আবু বকর, আমি তওবা করব, পিছনে যেই গুনাহ করছে আল্লাহ আমারে মাফ কইরা দিবনি। আবু বকরের কাছে গেছে, এই কথা শোনার পরে আবু বকর বললেন, তোমার কোনো তওবার দরওয়াজা খোলা নাই, তুমি চলে যাও। তাকে সেখান থেকে বের করে দিয়েছেন। গেছেন ওমরের কাছে, ওমর বের করে দিয়েছেন। হযরত আলীর কাছে গেছে, সেও বের করে দিয়েছেন। শেষ পর্যায়ে বিশ্ব নবীর দরবারে যাওয়ার পরে বলতেছেন, নবী গো, আমি খুব গুনাহ করছি, আমারে ক্ষমা কইরা দেন। আল্লাহর কাছে আপনি একটু দোয়া করেন, আল্লাহ যেন আমারে ক্ষমা করে দেয়। নবীজি ঘটনা ষোলো আনা শোনার পরে বিশ্ব নবীও তাকে তাড়ায় দিয়েছেন। এবার সালাবাতুল আনসারী দৌড় মাইরা যাইয়া জঙ্গলের ভিতরে দৌড়ায় আর কান্দে, দৌড়ায় আর কান্দে, দৌড়ায় আর কান্দে। হঠাৎ করে একজন ফেরেশতা বিশ্বনবীর দরবারে আসলেন। নবীজিকে ডাক দেয়া বললেন, নবী গো, আল্লাহ আপনাকে প্রশ্ন করছে, এই পৃথিবীর সব কিছু আপনি সৃষ্টি করেছেন নাকি আল্লাহ সৃষ্টি করেছে? বিশ্বনবী ডাক দিয়ে এক বাক্যে বললেন, পৃথিবীর সব কিছু তো আল্লাহ সৃষ্টি করেছেন। এবার ওই ফেরেশতা ডাক দিয়া বলতেছেন, তাইলে আল্লাহ পাক ওই সালাবাতুল আনসারীর তওবা কবুল করে নিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহ তওবা কবুল করে নিয়েছে। এরপরে ওই সালাবাতুল আনসারী তার সন্ধানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাবাতুল আনসারীকে কে তোমরা খুঁজে আনবা? হযরত আবু বকর, ওমর, আলী, সালমান ফার্সি চারজন সাহাবী দাঁড়াইছেন। বিশ্বনবী বললেন, যাও তার তাকে অনুসন্ধান কইরা তাকে খুঁজা তাকে নিয়ে আসো। যখন তাকে খোঁজার জন্য গেলেন, পাইতেছে না। রাখালদের কাছে জিজ্ঞাসা করলেন, ভাই তোমরা কি একজন ব্যক্তিকে দেখেছো সালাবাতুল আনসারীকে? বলে, নাম টাম জানি না ভাই, রাত্রের বেলায় এই পাহাড়ের এমন জায়গায় গাছের গোড়ায় আইসা কান্নাকাটি করে, জোরে জোরে চিৎকার মাইরা কান্দে আর বলে, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এই ব্যক্তিকে নাম তো জানি না, তো রাতের বেলায় সে আসে, দিনের বেলায় সে জঙ্গলের ভিতরে থাকে। তো হযরতে সালমান ফার্সি আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করতে লাগলেন। রাত্র যখন হয়ে গেছে, হযরত আলী আর সালমান ফার্সি দেখতেছিলেন ওই সালাবাতুল আনসারী সিজদায় পড়িয়া পড়িয়া কাঁদতাছেন। ডাক দেয়া বললেন, ও ভাই সালাবাতুল আনসারী, আল্লাহ তোমারে ক্ষমা করে দিয়েছেন, বিশ্বনবী আমাদের পাঠিয়েছেন তোমাকে নিয়ে যাওয়ার জন্য। সালাবাতুল আনসারী একটা ডাক দেয়া বললেন, আমি আলীর দরবারে গেছিলাম, তুমি আমারে ক্ষমা করো নাই। আমি আবু বকরের দরবারে গেছিলাম, সেও ক্ষমা করে নাই। আমি ওমরের দরবারে গেছিলাম, সেও ক্ষমা করে নাই। বিশ্বনবীও ক্ষমা করে নাই। আমার আল্লাহ কিন্তু আমারে ঠিকই ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে ওই সালাবাতুল আনসারী যখন বিশ্বনবীর দরবারে আসলেন, যখন আসলেন তখন ফজরের নামাজের সময় হয়ে গেছে। বিশ্বনবী ফজরের নামাজে দাঁড়ায় গেছে, সূরা তাকাসুর দিয়ে পড়াইতেছিলেন। হযরতে সালাবাতুল আনসারী পেছনের কাতারে এসে দাঁড়াইছেন। হাত্তা যুরতুমুল মাকাবির এই আয়াত যখন শুনতে পাইলেন, এমন একটা চিৎকার মারছেন, দেহ থেকে প্রাণটা বের হয়ে গেছে। হযরত সালমান ফার্সি যখন হযরত সালাবাতুল আনসারীকে যখন ধরলেন, দেখলেন তার ভিতরে রূহ নাই, ইন্তেকাল করছেন। বিশ্বনবীকে যখন খবরটা জানায় দিলেন, বিশ্বনবী জানার পরে এরপরে তার তা কাফন দাফন করার জন্য যতন ব্যবস্থা করলেন। বিশ্বনবী দেখা যায় দাফন করার সময় বৃদ্ধ আঙ্গুলের উপরে ভর করে হাঁটতেছিলেন। সাহাবায়ে কেরাম হযরত ওমর জিজ্ঞেস করলো, আল্লাহর নবী গো, আমি একটা জিনিস জানতে চাই, আপনি ওই সময় কেন বৃদ্ধ আঙ্গুলের উপরে ভর দিয়ে ভর দিয়ে যাইতেছিলেন? নবী আমার ডাক দিয়া বললেন, আমি যা দেখি তোমরা তা দেখো না। সালাবাতুল আনসারী এমন ভাবে তওবা করছিল, আমি দেখতেছিলাম পুরা এলাকার মধ্যে ফেরেশতায় পরিপূর্ণ হয়ে গেছে, আমি একটু জায়গাও পাইতেছিলাম না যেখানে আমি পা রাখবো, এই জন্য আমি বৃদ্ধ আঙ্গুলের উপর ভর দিয়ে ভর দিয়ে চলতেছিলাম।